আমাদের একজন আছে যারে তারে শুধু কাফের কয়, শুধু যারে তারে কাফের কয়। আমার এটা বুঝে ধরে না, মানে তার ব্যাগে যে কত লাখ কুফুরি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। হুজুরে গোল টুপি পিনছে তো, আর আমি একটা ছিদ্রওয়ালা টুপি পিনছি, ও ছিদ্রওয়ালা টুপি পিনলে কাফের, এই গোল টুপিটা পিনলে কাফের, মানে তার মুখে শুধু কুফুরি লাইগা থাকে। অথচ ফিকহুল আকবরের মধ্যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ লিখছেন, কোন মানুষের মধ্যে যদি উনসত্তরটা দিক থাকে কুফুরির, একদিক থাকে ইমানের, তাকে কাফের বলা যাবে না। কি এখন শুধু শুধু কি বলে মানুষ, মানুষ শুধু শুধু কাফের কয়। কাফের কি তোমার বন্ধু লাগে? এটা কি আসলে যার গোডাউনে যেটা তার শোরুমে সেটা। এই জন্য এই গোডাউনে কি আছে শুধু, যেমন ধরেন একজন একটু ওয়াজ করেছে আর কি, ওয়াজ করেছে কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক এলান করেন, মান জারা কবরি, যে আমার কবর জিয়ারত করলো, তিনি বলে এই কবরকে রাউজাকে কবর বললো কেন? কাফের। আচ্ছা আমার বুঝে ধরে না এটা, এটা আমার বুঝে ধরে না, কাফের এত সস্তা কেন? কি যাকে তাকে যখন তখন। মান ক্বালা লিআখিল মুসলিম কাফিরা, যে তার মুসলমান ভাইকে কাফের বলবে, ফালইয়াবু ইলাইহি ইন লাম ইয়াকুন কাফিরা, যাকে কাফের বলেছে সে যদি কাফের না হয় তাহলে যে বলেছে সে কাফের, নাউজুবিল্লাহ বলেন। দুজনের একজন কিন্তু নিশ্চিত কাফের। একজন যদি একজনকে কাফের বলে, বলেন তো যে বলে, দুজনের একজন কিন্তু নিশ্চিত কাফের। বুঝতে পারলেন না? আল্লাহ যেন আমাদেরকে এই অভিশাপ থেকে বাঁচায়। যাকে তাকে কাফের বলবেন যখন তখন, আল্লাহ আমাদেরকে হেফাজত। তাইলে অক্সিজেনের সাথে থাকা যতটা জরুরি, ইমানের সাথে থাকা ততটা জরুরি। ইমানের সাথে থাকা কি ততটা কতক্ষণ জরুরি? যতক্ষণ অক্সিজেন আছে ততক্ষণ ইমান থাকতে হবে। তাহলে ইমান কত মুহূর্তের ফরিজা, কত মুহূর্তের দায়িত্ব বলেন না? বলেন প্রতি চব্বিশ ঘন্টা, প্রতি চোদ্দশো চল্লিশ মিনিটের, চব্বিশ ঘন্টা is equal to চোদ্দশো চল্লিশ মিনিট। এবার সেকেন্ড সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে ইমান কত? চোদ্দশো চল্লিশ মিনিট, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। প্রতিটা সেকেন্ডকে যদি হাজার ভাগের এক ভাগ করেন, প্রতিটা ভাগে যেটা জরুরি এটা হলো ইমান জরুরি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার এক নম্বর দায়িত্ব কি?
সবক মুখস্থ না হলে আমি আবার বলবো, মুখস্থ না হলে আবার বলবো। এক নম্বর দায়িত্ব কি? আবার বলেন, জোরে বলেন, সবাই বলেন। এক নম্বর দায়িত্ব কি? দুই নাম্বার জিকিরের সাথে থাকা। দুই নাম্বার, দুই নাম্বার কিছু জিকির আছে ফরজ, কিছু জিকির ওয়াজিব, কিছু জিকির মুস্তাহাব, কিছু জিকির সুন্নত, কিছু জিকির নফল। সুবহানাল্লাহ বলেন। কিছু জিকির ফরজ বলেন, আবার বলেন। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ, এটা কিন্তু জিকির, এটা কিন্তু ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা, আবার বলেন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা। এখন যোহর নামাজের আজান আজান হয়ে গেল, আসর পর্যন্ত কোনো যুবক যোহরের নামাজ পড়লো না, সে কতটা জিকির ছেড়ে দিয়েছে? আর সে ফরজও ছাড়লো, ওয়াজিবও ছাড়লো, সুন্নতও ছাড়লো, মুস্তাহাবও ছাড়লো, নফলও ছাড়লো, ছাড়লো ছাড়লো, সব ছাড়লো। কি হুজুর ওয়াজ করছিলেন, বয়ান করছিলেন, ফজরের ফরজ ছেড়ে দিছে, ফজরের নামাজের ফরজ পড়ে নাই। বলেন সে কতটা জিকির ছাড়ছে? ফরজ ছাড়লো, বলেন ফরজ ছাড়লো, ওয়াজিব ছাড়লো, সুন্নত ছাড়লো, মুস্তাহাব ছাড়লো, নফল ছাড়লো। আর কত ছেড়ে তুমি পূর্ণাঙ্গ মুসলমান হবা? শায়েখ সুদাইসির দামাত বারাকাতুহুম, হারামের ইমাম শায়েখ সুদাইসি দামাত বারাকাতুহুম, তিনি একবার বলেন যে নামাজের বাইরে আল্লাহু আকবার বলা এটা হলো নফল। এটা কি? যেমন বলেন আল্লাহু আকবার, এটা হলো নফল। এটার পুরস্কার কত? এটার পুরস্কার আযম মিন।